তোকে একটা কথা বলবো বাবা, এবার তুই একটা বিয়ে কর বাবা।
কি কথা গো মা? না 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 মা না, আমি আর বিয়ে করবো না, আমি আর বিয়ে করবো
তা বলে কি তা বলে কি হয় বাবা? আমি তো চিরদিন আর থাকবো না, তখন কি হবে রে খোকা?
মা। মা তুমি তুমি একবারে না থাকার কথাটা মুখে আনবে না গো মা।
শান্ত,
তুমি তো জানো তোমার থান তো তোমাকে ছাড়া কোনোদিন কোথাও থাকতে পেলেতে মা, একবারও মুখে আনবে না, মুখে আনবে না।
আচ্ছা হয়েছে হয়েছে, অমনি বুড়ো ছেলের চোখে জল চলে এলো। এই হতভাগা চোখে জল মোচ মোচ বলছি, মোচ। আচ্ছা শান্ত, তোকে একটা কথা বলবো, তুই সত্যি কথা বলবি তো?
বলো মা। কি কথা গো মা? হ্যাঁ বলবো, বলো।
আচ্ছা, কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছি তুই ঠিক মতো বাড়িতে আসছিস না, ঠিক মতো খাওয়া দাওয়া করছিস না, তোর কি হয়েছে রে বাবা?
ও মা, আমি তোমাকে থপ বলবো, তার আগে তোমাকে একটা প্রতিজ্ঞা করতে হবে। আমি দা বলবো, থপ তুমি থুনবে।
এই হতভাগা, আমি তোর কোন কথাটা ফেলেছি বল, বল না।
না, তুমি আমার থপ কথা লেখে তো, কিন্তু এখন যদি ভাইকে বেথি ভালো বেথে।
শান্ত, এই শান্ত, বেশি ভালোবেসে মানে ভাইকে বেশি ভালোবেসে মানে কি? কিটা বলতে চাইছে পরিষ্কার করে বলতো বাবা।
ও মা, আমার না আমার না এ বাড়িতে থাকতে আর ভালো লাগে না।
কেন?
ও মা, সেদিনকার টিনার দিদি এ বাড়িতে এসেছিল না?
হ্যাঁ এসেছিল তো।
আমি টিনার দিদিকে দেখে তমকে উঠেছিলাম। তুমি আর বাবা সবাই আমাকে জিজ্ঞাসা করে তিলে, ওলে তান্ত তুই টিনার দিদিকে দেখে এমন তমকে উঠেছিলি কেন?
হ্যাঁ সেদিন তো কোনো উত্তর দিসনি।
আজকের কিন্তু আমি থপ বলবো মা, থপ
বল বাবা
বলবো।
বল।
ও মা, মা গো, টিনার দিদি না একটা নোংরা মেয়ে।
হ্যাঁ কি? শান্ত, এ তুই কি বলছিস বাবা?
হ্যাঁ গো মা, শুধু নোংরা নয়, টিনার দিদি একটা পতিতা পল্লীর পতিতা।
এ তুই কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ গো মা, আমাদের আমাদের কারখানার বতের থাতে ওর একটা নোংরা সম্পর্ক আছে। আর তাই ওই রকম একটা বাদে পরিবারের থোতো মেয়ের থাতে আমার ভাইয়ের বিয়ে হলেও তিনার থাতে আমি একই থাদে থাকতে পারবো না।
তার মানে কি বলতে চাইছিস তুই?
ও মা, মা গো, শোনো না শোনো না, আমি বলছিলাম কি, তুমি না প্রথান্ত আর তিনাকে এ বাড়ি থেকে তালিয়ে দাও।
শান্ত, এই শান্ত, তুই এমন কথা বলতে পারলি বাবা? তুই কি পাগল হয়ে গেলি বাবা? তুই কি পাগল হয়ে গেলি?
মা,
আমি প্রশান্তকে আর বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেব। ওরে তুই ভুলে যাস না বাবা, আমি তোর মতো, আমি প্রশান্তর মা রে, আমি তোদের দুজনারই মা রে খোকা।
মা, মা,
তাই তো মাতৃত্বের দাঁড়িয়ে পাল্লাতে স্নেহ মায়া মমতা নিত্য সমান থাকে। তোকে ছোট থেকে আমি বেশি ভালোবেসেছি, তোকে আমি কাছে রেখেছি, আমার প্রশান্তকে আমি হোস্টেলে পাঠিয়েছি। তাই বলে তুই ওকে তাড়িয়ে দিতে বলিস না বাবা। তাছাড়া সত্যি যদি নীরা নোংরামি হয়ে থাকে, এতে টিনার দোষ কোথায় রে খোকা? কেন আমি শুধু শুধু বাড়ি থেকে তাড়িয়ে দেবো বলতে পারিস বাবা? বললাম।
আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি ওদের যদি না তালাতে পারো তাহলে আমাকে বলো, আমি প্রতান্ত আর তিনাকে এ বাড়ি ছেড়ে তোলে দিতে বলবো।
ওরে না রে বাবা না, অমর কথা বলিস না রে বাবা, তুই অমর কথা বলিস না। ওরে আমি যে জজ সাহেবের স্ত্রী, একজন জজ সাহেবের স্ত্রী হয়ে একটা বিনা দোষে একজনকে তো আমি বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি না বাবা, আমি তো কিছুতেই পারি না।
বেদ, তোমার দেতা ভালো মনে হয় তুমি থেতা কলো মা, তাহলে আমার কথার কোনো মূল্য নেই, তাই না মা?
শান্ত, ওরে না রে বাবা না, অমর কথা বলিস না বাবা।
আজ থেকে আমি জানবো আমার কেউ নেই, আমার কোনো ঠিকানা নেই, আমার কোনো পলিতয় নেই, আমি একটা অনাথ ছেলে। মা, তুমি আমায় মারলে মা।
হ্যাঁ হ্যাঁ, আমি মারলাম, আমি আবার মারবো, আবার মারবো আমি। কে বলে, কে বলে তোর পরিচয় নেই, কে বলে তোর ঠিকানা নেই, কে বলে তুই ওনা? আমি আছি না।
মা,
হ্যাঁ রে হ্যাঁ, আমি তোর মা। এই মায়ের আঁচলে যে সন্তানের শ্রেষ্ঠ ঠিকানা বাবা।
জানি তো
আমাকে তুই কথা দে বাবা, কোনোদিন তুই এমন অলক্ষণে কথা তুই বলবি না, কোনোদিন তুই বাড়ি ছেড়ে চলে যাবি না।
দিন যাব না মা।
ওরে শান্ত, তুই যদি চলে যা, আমি কি একা থাকতে পারবো বাবা?
মা গো,
আমি কি তোকে ছেড়ে থাকতে পারবো?
দানি তো, দানি তো,
তুই বল না বাবা, বল না।
দানি তো মা, দানি তো, তুমি তুমি থান্তকে থালা থাকতে পারবে না, আমি দানি তো মা। ও মা, তাহলে একটা কাজ করো না, তাহলে একটা কাজ করো, ওলা দেভাবে এই বাড়িতে আছে থাক, চলো না আমি তুমি অন্য কোথাও পালিয়ে যাই।
আপনাদের কোথাও যেতে হবে না মা।
বৌমা।
হ্যাঁ মা, আমি আড়াল থেকে আপনাদের সমস্ত কথা শুনেছি, আর তাই তো বলছি, আমার জন্যে এই বাড়ি, এই পরিবার, এই সংসার ভাঙুক তা আমি চাই না মা, তাই আমরাই।
না না বৌমা না, আমার কথা বলো না বৌমা, আমার কথা বলো না। তুমি তো জানো আমার শান্ত ওইরকম, ওর কথায় কিছু মনে করো না মা, আমার কথা মনে করো না।
কিন্তু মা, আমার দিদির সম্পর্কে এত বড় একটা অপবাদ শোনার পর কোন মুখ নিয়ে আমি এই বাড়িতে থাকবো মা?
বৌমা আমি
চোলের মায়ের বড় গলা,
ওরে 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 শান্ত, তুই আমার কথা বলিস না বাবা।
যাবি যদি এ বাড়ি ছেড়ে চলে যা, এত ন্যাকামি কলাল কি আতেলে?
ওরে শান্ত, তুই আমার করে বলিস না বাবা, তুই আমার করে বলিস না বৌমা। তুমি শান্তর কথা কিছু মনে করো না বৌমা। তুমি যদি বাড়ি থেকে চলে যাও, আমার প্রশান্ত যে চলে যাবে।
মা,
আমি তোমার বরের অবস্থা বুঝতে পারছি মা, কিন্তু একটি বার ভেবে দেখো তো, দাদার এইভাবে টিনার দিদিকে অসম্মান করাটা কি ঠিক হয়েছে মা?
প্রশান্ত, প্রশান্ত,
ও মা, তুমি চুপ করো তো। এই পতন্ত, তুই এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যা, মনে রাখিস তিনার দিদি একটা পতিতা পল্লীর পতিতা।
ওরে না রে বাবা না, ওরে
কোনদিন হয়তো শুনবো যে তিনা
ওরে চুপ কর, চুপ কর শান্ত, চুপ কর। তোদের গৃহযুদ্ধ করা তোরা বন্ধ কর।
না মা, it is enough. এই কথাটা শোনার পর আর এক মুহূর্ত এখানে থাকবো না, চলো।
হ্যাঁ এসো।
না ওরে প্রশান্ত, তুই চলে যাস না বাবা, তুই চলে যাস না, তুই চলে যাস না।
কেন কেন পিছুটিকে দুর্বল করে দিচ্ছ মা? কেন শুধু শুধু ডাকছো?
এই পতান্ত, মা মা আমাকে কথা বলতে দাও প্লিজ, আমাকে কথা বলতে। এই পতান্ত, তুই তুই এই মুহূর্তে বৌমাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যা। একটা কথা কান খুলে ধরে রাখ, তুই যদি এই মুহূর্তে বাড়ি ছেড়ে না তোলে দাঁত, তাহলে না তুই আমার মায়ের মলা মুখ দেখবি।
মা গো, ও মা, মা, তোমার মুখেই তো শুনেছিলাম মা, তোমার বিয়ের আট বছরের মাথাতেও যখন তুমি মা হতে পারোনি, তখন আমার আমার বাবা আমার বাবা তোমাকে ও বাড়ি থেকে এক কাপড়ে নিয়ে এসে এ বাড়িতে উঠেছিল, কারণ কারণ তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে অপমান করেছিল বলে। আজ আমিও আজ আমিও আমার স্ত্রীর প্রতি এই অন্যায় অবিচারের প্রতিবাদ করে এ বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে যাচ্ছি মা।
ওরে না, ওরে না রে বাবা না।
দাদা আমাদের জন্য এ বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ করে দিলেও এই এই আমাদের বাড়ির দরজা গো মা, এই আমাদের বাড়ির দরজা তোমাদের সকলের জন্য চিরকাল খোলা থাকবে মা, চিরকাল খোলা থাকবে মা গো।
প্রশান্ত,
মা গো, তুমি অমন করে দেখো না তোমার চোখের জলে পথ যে পিছল হয়ে যায়, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়, তুমি অমন করে দেখো না আমায় মাগো, মাগো। আমার কেবল মনে পড়ে, আমার কেবল মনে পড়ে প্রদীপ হাতে দাঁড়িয়ে থাকো, ফিরব কখন ঘরে। আমার কেবল মনে পড়ে, আমার কেবল মনে পড়ে, প্রদীপ হাতে দাঁড়িয়ে থাকো, ফিরব কখন ঘরে। যেন বকুল ডাকে হাত বাড়িয়ে, আয় রে ফিরে আয়। বকুল ডাকে হাত বাড়িয়ে, আয় রে ফিরে আয়। তুমি অমন করে দেখো না আমায়, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। তুমি অমন করে দেখো না আমায় মাগো।